বৃষ্টি তার পরিবারের সাথে বসে বসে খাবার খাচ্ছিল। তখন একজন বিজনেসম্যান বৃষ্টিকে ইশারা দিল। ওইসব দেখে বৃষ্টি মুচকি মুচকি হাসতেছিল। বৃষ্টি খাবার শেষ না করে বিজনেসম্যানের গাড়িতে উঠে চলে গেল। এইসব দেখে তার স্বামী ও সন্তান কান্না করতেছিল। বৃষ্টিকে নিয়ে এলো একটি বিশাল বড় রাজপ্রাসাদে এবং সে ওইখানে দামি দামি খাবার খেত। বিজনেসম্যান বৃষ্টিকে ভালোবেসে ফেলে। বিজনেসম্যানের মনে পড়ে গেল তার ওয়াইফের কথা। পরের দিন বিজনেসম্যান বৃষ্টিকে ধাক্কা দিয়ে তার বাড়ি থেকে বের করে দিল। ওই দিক দিয়ে বৃষ্টির সন্তান সবসময় কান্না করত। তার জন্য একটা নার্স রাখা হলো। তারপরেও তার কান্না থামলো না। তারপরে বৃষ্টির স্বামী নতুন একটা বিয়ে করলো। বৃষ্টির সন্তানকে সে নিজের সন্তানের মতন করে ভালোবাসতে লাগলো। বৃষ্টির স্বামী বৃষ্টিকে কল দিয়ে বলল, আমি একটা নতুন বিয়ে করছি, তুমি আর ফিরে এসো না। এইসব শুনে বৃষ্টি কান্না করতে লাগলো। তারপরে তার মনে পড়লো ওই স্মৃতিগুলো, যেগুলো সে তার স্বামী ও সন্তানের সাথে কাটিয়েছে।